হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি মিনি ভেন্ডি পরিষ্কার করতেছি। একদম ছোট ছোট ভেন্ডি, এগুলোকে মিনি ভেন্ডি বলে, ঢেঁড়স আর কি, ছোটোগুলো। তো আমি সেগুলো ফ্রাই করবো আজকে। তো আমি তেলের মধ্যে সাবুত জিরা দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি বেশ কুচি অনেকগুলো এবং কাঁচামরিচ কুচি অনেকগুলো এবং কয়েকটা চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। তো আমি মাঝখান দিয়ে পিস করে দিলাম একটা করে, দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ পাউডার। তো আমি সুন্দর করে ফ্রাই করে নেব, কারণ যে মরিচগুলো আমি দিছি এগুলো কিন্তু ঝাল না, আরবিয়ান মরিচ আর কি, মোটা। আর যে মিনি ভেন্ডিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, সে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর তো এখন আমি সুন্দর করে ফ্রাই করে নেব। এই প্রথম আমি মিনি ভেন্ডি ফ্রাই করছি চিংড়ি মাছ দিয়ে। বেশি করে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম আর চিংড়ি মাছ দিলাম। তো রান্না করছি মিনি ভেন্ডি। তো আলহামদুলিল্লাহ মনে হয় ভালোই লাগবে খেতে, কারণ সবসময় তো আমরা ভেন্ডি ভাজি খাই, যে বড় বড় ভেন্ডি ওগুলো আনি। মিনি ভেন্ডি কখনো ফ্রাই করা হয় না, খাওয়া হয় না। এই মিনি ভেন্ডি বেশিরভাগ আরবিরা খায় আর কি, আরবিরা খেতে পছন্দ করে, ওরা মাংস দিয়ে রান্না করে খায় এই মিনি ভেন্ডি। তো আমি ভাজি করছি আর কি চিংড়ি মাছ দিয়ে। তো অসাধারণ দেখতে মিনি ভেন্ডি এবং খেতেও অসাধারণ হবে, যেহেতু দেখতে অসাধারণ। তো রান্না যেহেতু করছি তাহলে আমি খাবো, খেয়ে তারপরে না হয় আমি বয়সটা মানে দিব আর কি, যে ভেন্ডিটা কেমন হয়েছে। তো সুন্দর ফ্রাই, আমাদের যে ভেন্ডিগুলো আমরা ফ্রাই করি, এগুলো ভেন্ডিগুলো এই ফ্রাই করতে গেলে লাসা লাসা হয় আর কি। তো এই ভেন্ডিগুলো এরকম লাসা লাসা হয় না, তো ঝরঝরাই থাকে। তো ঝরঝরা আমি আস্তই করলাম, আমি আর ছোট মানে কাটলাম না, তো আস্তে আস্তে আমি ফ্রাই করে নিলাম। দেখুন মানে খুব সুন্দর একটা ভেন্ডির এবং ফ্লেভারটা ভালো আসছে, কারণ যেহেতু চিংড়ি মাছ দিয়ে ফ্রাই করলাম অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তো তবে হ্যাঁ, ভেন্ডিটা আসলে খেতে মজা, আসলে খেতে মজা। আমি খেয়ে দেখেছি, খেয়ে দেখেই আমি আপনাদেরকে জানাচ্ছি। তো অনেক মজা মিনি ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা সবাই রান্না করে খেয়ে দেখবেন, যারা প্রবাসে থাকেন তারাও খেতে পারবেন। আমাদের দেশে পাওয়া যায় কিনা জানি না, তো অবশ্যই মনে হয় পাওয়া যায়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, কেমন? সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।